আমার বাপের সম্পদ দিয়ে গেছে আমারে। এই আপনি কি এটা জানেন? আমি এটা প্রমাণ করে দিলাম আপনারে। আপনার মা আমার বাপের সম্পদ দিয়ে গেছে আমারে।
আপনারে রাজ্জাক দেওয়ানের কাছে জন্ম দেয় নাই।
এই আপনি কি এটা জানেন? আমি এটা প্রমাণ করে দিলাম আপনারে। আপনার মা আপনারে রাজ্জাক দেওয়ানের কাছে জন্ম দেয় নাই। আজকে আমি বলে দেই বাউল শিল্পীরা সবাই শুনে রাখেন আমার কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি সত্য কথা বলবো, মসজিদের মাইকে বলবো, কেরানীগঞ্জের লোকজন শুনেন।
আসসালামু আলাইকুম।
ওর মা ওরে নিয়া আইসা বিয়া করছে পাগল রাজ্জাক দেওয়ানের কাছে, পাগল রাজ্জাক সাহেবের কাছে, বুঝছেন?
আমি শেফালি সরকার। আজ আপনাদের কাছে আমার মনের কিছু দুঃখের এবং কষ্টের কথা বলবো।
এই কারণে এই সুজন সরকার ওরে মাজারটার মধ্যে পর্যন্ত যাইতে দেয় নাই।
বিগত কয়েকদিন ধরে কিছু ভিডিও এবং লাইভের মাধ্যমে দেখতে পেলাম,
এই বাউল শিল্পীরা আপনারা তো সবাই জানেন, আপনাকে আপনাদেরকে সম্মান রেখে আমি বলতেছি, যখন সুজন সরকার জীবিত ছিল একটা বেড়া দিয়ে রাখছিল না উপরে দা, পরে যাইতে দিছে, মাজারের মধ্যে সেবা দিতে দিছে, একা করছে সে পুরুষটা।
যেখানে সম্মানিত লতিফ সরকার, আবুল সরকার, রজ্জাক দেওয়ান সহ অনেক শিল্পীরাই বলেছে,
পরে আমি যে গেলাম, আমার ডাইকে নিল, ভাই আসেন মাজারে গেলাম, যে ডাইকে নেওয়ার পরে সুজন সরকার, সুজন সরকারের বউর সামনে আমার নিজে হাত ধরে বলে গেছে, ভাই আমি কই দেন না কেন রে, পর্দা সবাই মিল্লা করেন।
শিল্পীদের সাথে কেউ অন্যায় করলে আপনারা মেনে নেবেন না এবং তার প্রশ্রয় দিবেন না। যে কোনো অপশক্তির বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন।
কয় ভাই দিব কি, ও তোর মায়ের লইয়া নয় আমার বাপের কাছে বিয়া হইছে, আমি হইলাম কাজ বিয়ার মাতাল রাজ্জাকের উত্তরসূরি, আমি হইলাম ওনার সন্তান, এর লেগে তারা দেই না, ওনারে দেই না।
ভালো কথা, এটাই তো হওয়া উচিত। আমি শেফালি সরকার, আমার সাথে আজ বিগত দশ বছর ধরে আপনারা যারা আমার সহশিল্পী ছিলেন, আমি নাম ধরেই বলছি, যেমন লতিফ সরকার, কাজল দেওয়ান, আবুল সরকার, সুনীল বাবু, ফকির আবুল সরকার, রজ্জব দেওয়ান সহ অনেক সিনিয়র জুনিয়র ভাই বোনেরা যারা আমার সাথে গান করেননি,
আর ও কি করছে জানেন, সব কথা আজকে খুললা বলতাম, সময় তো না, এটা প্রথমবারের মতো একটা ডোজ দিয়ে গেলাম, তিরিশটা ডোজ আমার কাছে আছে, আবার সব ডকুমেন্টস নিয়ে আমি আসবো। এই যে দেখেন জ্যোতি, জ্যোতি একটা মাইয়ার নাম জ্যোতি না চৌতি, আওয়ামী লীগের আমলে ও শক্তি ব্যবহার করার জন্য মমতাজের অরিজিনাল হইল রশিদ বয়াতির ছাত্রী, রশিদ বয়াতি ছোট থেকে ওরা কোলে নিয়ে আঙ্গুলে ধরে ধরে গান শিখাইছে।
গানের বায়না রাখেন না, কারণ এক অপশক্তি, আর সেই অপশক্তি হলো গিয়াসউদ্দিন সরকার সিঙ্গাপুরি।
আর সেই বেইমানের বাচ্চাই অনেক কয় রাজ্জাক দেওয়ানের ওস্তাদ। এই তোদের জন্মের ঠিক আছে।
দশ বছর ধরে আমি কত আর্থিক, মানসিক, শারীরিক ক্ষতিগ্রস্ত হয়েছি।
আরিফ দেওয়ান যে বলছিল তোরা মুনাফিকের করে মুনাফিক, আরিফ দেওয়ানের আমি ধন্যবাদ দিতাম যদি তখন নামটা উল্লেখ করে সব শিল্পী করে না বলতো।
এই গিয়াসউদ্দিন সরকার মিথ্যা মামলা দিয়ে আমাকে জেল খাটিয়েছে।
সব শিল্পীরা তো মুনাফিক না, সব শিল্পীরা ভদ্রশিল্পী।
শুধু কি তাই, আমার বসত বাড়ি এটা সিঙ্গার থানা, বাসপা গ্রাম।
তোরা এই তোদের বংশধরটা পুরা দেওয়ান বংশ না, তোরা তো দেওয়ান না। শোন আরেকটা কথা বলে দেই, দেওয়ান হইতে আমি হইলাম সরকার, আমার বাবার রক্ত দিয়ে বীর্য দিয়ে আমার তৈরি, আমার মার লগে মিলন করছে, আমার আমার তৈরি হইছে।
আপনারা জানবেন, এই আমার বসত বাড়িতে তিনি তার লোক দিয়ে আমার বাড়ি বাড়িতে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে,
আমি তো বলতে পারি না যে আমি বুইয়া খান পাঠান।
মেরে ফেলার পরিকল্পনা করেছে, তার সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়েছে।
আমি
কথায় বলে না, রাখে আল্লাহ মারে কে। এখনও সে আমার ক্ষতি করে যাচ্ছে। আমার সাথে অনবরত হয়ে যাওয়া এই অন্যায় আপনারা দেখেছেন, কিন্তু কোনো পদক্ষেপ নেন নাই, কেউ আমার কোনো খোঁজ নেন নাই। আমি কিভাবে দুইটা সন্তান নিয়ে বেঁচে আছি জিজ্ঞেসও করেন নাই, বরং বায়না আসলে আমার সাথে গান রাখবেন না বলে দিয়েছেন। আমার গানের কেরিয়ার ধ্বংসের মুখে ফেলে দিয়েছেন, আমার সন্তানদের জীবন নষ্ট করে দিয়েছেন। অন্যের বেলায় এত দয়া দেখান আপনারা, আমার বেলায় আপনাদের একটু মায়া হয় না কেন?
কতবার আপনাদের কাছে গিয়েছি, আপনারা বলেছেন তোমার সাথে গান করলে মায়ের খেতে হয়, মামলা খেতে হয়। এই মায়ের কে মারে, কে মামলা দেয়, এটা তো আপনারা জানেন। এটা সত্যি। আমার সাথে গান করতে গিয়ে বিজয় দেওয়ান, সুজন সরকার, এরপরে রুমি সরকার মায়ের খাইছে। এই রুমিকে এমন মায়ের মারছে, রুমির মাথায় এগারোটা শিলি পড়ছে। কে করছে? গিয়াসউদ্দিন সরকার তার সন্ত্রাসী বাহিনী দিয়ে এই শিল্পীদেরকে মারছে। শুধু তাই নয়, কুষ্টিয়ার একজন শিল্পী ছিল খোরশেদ আলম সরকার। এই খোরশেদ আলমকে তো একদম মারতে মারতে মাইরেই ফেলছে, মানে মারার কিছুদিন পরেই সে মারা গেছে। এরপরে আমার ওস্তাদ সোবান সরকার, এই সোবান সরকারকে একবার না, দুইবার না, তিন তিনবার এই গিয়াসউদ্দিন তার সন্ত্রাসী লোক দিয়ে পিটিয়েছে। আপনারা যেন এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াননি, চুপ থেকেছেন, ন্যায়ের পক্ষে কথা বলেননি। কেন? আমি কি শিল্পী না? আমি কি আপনাদের একজন না? আমি কি আলাদা? দুই হাজার পনেরো সালে গিয়াসউদ্দিনের সাথে আমার ডিভোর্স হয়ে যায়। তারপর থেকে সে আমাকে এইভাবে ডিস্টার্ব করে যাচ্ছে, এখনো করতেছে। তার ওর যত দুইটা সন্তান আমার কাছে, কিন্তু সেই সন্তানদের কোনো খরচ দেয় না। এই যে ঈদ গেল, এই ঈদও বাচ্চাদের কোনো খরচ দেয়নি, ঈদের কাপড় চোপড় দেয়নি। অথচ ইউটিউব চ্যানেল খুললে দেখা যায় বিভিন্ন মহিলাদেরকে, মানে মহিলা শিল্পীদেরকে, আমি নাম বলবো না, আপনারা দেখেছেন, আপনারা দেখবেন, লাখ লাখ টাকা সে ছিট মানে উড়িয়ে ছিটিয়ে দেয়, অথচ নিজের সন্তানদের ভাত কাপড় দেয় না। আমি গান করে টাকা উপার্জন করি, বাচ্চাদের খাওয়াই পড়াই, সেখানেও সে বাধা সৃষ্টি করে রেখেছে। আমি লতিফ সরকার, কাজল দেওয়ান, রজ্জব দেওয়ানকে প্রশ্ন রাখলাম, আপনারা কি ন্যায়ের পক্ষে থাকবেন নাকি অন্যের অন্যায়কারীর সাথে থেকে হাতে তালি দিবেন? আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমি সমস্ত শিল্পীদের সাথে গান করতে চাই, এটা আমার অধিকার, এবং আমার বাচ্চাদের নিয়ে ভালোভাবে বাঁচতে চাই। সুস্থ মীমাংসার আশায় রইলাম। আপনারা অবশ্যই একটা ভালো মীমাংসা করবেন, এই আশাটা আপনাদের কাছে রাখি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।